আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তালের পিঠার রেসিপি বানিয়ে দেখাবো। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা টেস্টি হয়। তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ। একবার এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সকলেই পছন্দ করবে। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা তাল। তো তালটাকে এবার আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। তালের মাড় বের করা তো আপনারা সকলেই জানেন, তো আমি আজ খুব সহজভাবে করে দেখাবো। তো তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তালের ভেতরকার এই আঠির অংশটা অল্প অল্প করে পানি দিব আর এটার মাড়টা বের করে নেব। হাত দিয়ে আমি এরকম ভাবে একটু নরম করে নিয়েছি। এবার আমি এখানে একটা নিয়েছি ছাঁকনি। এই ছাঁকনির উপরে আমি আটিটাকে নিব, দিয়ে এরকম ভাবে ঘষে ঘষে মাড়টাকে বার করে নেব। এইভাবে করে একবার বার করে দেখবেন মাড়টা খুব সহজেই বার হয়ে আসে। এই দেখুন, আর মশারি দিয়ে ছেঁকে নেওয়ারও কোনো দরকার নেই, এইভাবে একদম পরিষ্কার বেরিয়ে আসবে। তো মাড়টা আমার সব বার করা হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি একটা বাটি মেপে এক বাটি তালের মাড় নিয়ে নেব। তো এই দেখুন, তো এটা এবার আমি দিয়ে দিব কড়াতে। এবার ওই একই বাটি মেপে আমি দিয়ে দিব এক বাটি দুধ। এবার দুধ আর মাড়টা একসঙ্গে জাল করে নিব। ফুটে আসা পর্যন্ত এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আমার এটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিব এক বাটি সুজি। তো অল্প অল্প করে দিব আর আমি এটা মিশিয়ে নিব। তো অল্প অল্প করে দিতে হবে আর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। তো এটা নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নিব। এই দেখুন, তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার আমি এখানে একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এক বাটি দিয়ে দিলাম চিনি। ওই বাটি মেপে এক বাটি দিয়ে দেব পানি। এবার আমি এটাকে ভালো করে জাল করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। একটার করার দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। এখানে আমি কটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো চিনিটা আমার গলে গেছে, তো শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো আমি এটা একটা পাত্রে ঢেলে নিলাম। এবার আমি সুজির ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এরকমভাবে ডলে ডলে একটু মেখে নিতে হবে। তো এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, দেখুন এখন আর হাতে লেগে যাচ্ছে না। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিব আর পিঠার শেপ দিয়ে দিব। তো এইভাবে করে প্রথমে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, তারপর লম্বা একটা শেপ দিয়ে দিতে হবে। এই দেখুন, তো আমার একটা পিঠা হয়ে গেছে। তো আমি আর একটা পিঠা করে দেখাচ্ছি। তো এই দেখুন, এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো আমি এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম তেল। তো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এগুলো একে একে দিয়ে দিব। এগুলো এবার আমি সব ভেজে নিব। তো এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, আর এগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, তা না হলে ভেঙে যাবে। আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর বানানো খুবই সহজ। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তো এগুলো তুলে আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটাতে দিয়ে দেব। এবার বাকিগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম তালের পিঠা। এখন তো খুব সহজেই বাজারে তাল পাওয়া যাচ্ছে, ঝটপট বানিয়ে ফেলুন এই তালের পিঠা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এতটাই নরম তুলতুলে হয় তালের এই পিঠাটা, তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। চলুন তাহলে একটা পিঠা কেটে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে।